এখন যাচ্ছি,
টিনা টিন টিন।
এখন বেরোচ্ছি আমরা। টাটা করে দিতে হয়েছে আমাদের, তাই তো? তুমি বিরিয়ানি কলকাতায়
চেঞ্জও করি না আমরা, চেঞ্জ।
আমরা কেমন মুভি
দারুণ দারুণ, অসাম মুভি।
প্রেমী কেমন লাগছে?
সবাই আসে, পুরো ফ্যামিলি নিয়ে মুভি দেখতে।
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও অনেক অনেক ভালো আছি। আর আজকে যেহেতু সরস্বতী পুজো, তো সবাই সকাল সকাল অঞ্জলি টঞ্জলি দিয়ে তো হয়ে গেছে তোমাদের হয়তো। তো এখন আমরা যাব একটু ঘুরতে, যেহেতু বিয়ের পর প্রথম ফার্স্ট টাইম ঘুরতে যাচ্ছি। সকাল থেকে রেডি হতে বলতে বলতে এখন ম্যাডাম রেডি হয়ে পেরেছে, কিন্তু এখনও আমাদের ডিসিশন হয়নি যে আমরা ঘুরতে যাবো অ্যাকচুয়ালি কোথায়।
রান্না বান্না করতে দেরি হয়েছে।
এখন ঘড়ির কাঁটায় বাজে 1টা। তো এই একটার সময় না যেতে পারছি কলকাতায়, যেহেতু রাত্রিরে আবার মুভি দেখতে যাব, মুভি দেখার টিকিট কাটা রয়েছে বর্ডার মুভির। তো এখন ভাবছি আমরা যাবো তো যাবো কোথায়?
বর্ডার 2
তো তুমি কোথায় যাবো বলো?
দুবাই।
তো জানি না কোথায় ঘুরতে যাব। তো তার আগে স্কুটি টিস্কুটি সব কিছু বেরো করে নিয়েছে, আর দাদু বাড়ি ওখান থেকে গাড়ি নিয়ে যাবো।
আমি যাবো দুবাই,
তো যেহেতু বড় গাড়ি করেই ঘুরতে যাব, দেখি কোথায় যাই। যেখানেই যাই না কেন তোমরা সব কিছু দেখতে পাবে কোথায় যাচ্ছি কি না যাচ্ছি।
দুবাই, দুবাই।
চলো, তার আগে যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছে বেরিয়ে নিই, তারপর তোমাদের সাথে। এখন যেহেতু এই যে আমরা বেরিয়ে পড়লাম আমাদের গাড়িকে নিয়ে, যেহেতু গাড়ি নিয়েই যাবো আজকে ঘুরতে, জানি না কত দূর যাবো, দেখা যাক, যত দূর পারবো তত দূর যাবো।
1টা বাজে।
এখন কোথায় যাবো সেটাও কোথাও না যেতে পারি, ভালো একটা রেস্টুরেন্ট দেখে ভেবেছি ঢুকবো দুজনে, ভালো মতন খাওয়া দাওয়া দেবো, দিয়ে টিয়ে বাড়ি চলে আসবো। তো চলো যত দূরই যাই তোমরা সবকিছু দেখতে পাবে। তো চলো বেরিয়ে যাই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
উঠে পড়েছি ফাইনালি কল্যাণী হাই রোডে।
তো এখন যেহেতু চলে এসেছি আমরা কল্যাণী হাইওয়েতে, আর এখন যাচ্ছি, অ্যাকচুয়ালি যাওয়ার ইচ্ছা আছে দেখি রানাঘাট সেই ফুল বাগান বলে যেটাকে চাপড়া, সেখানে যাওয়ার ইচ্ছা আছে। দেখি এখন কত দূর যাই কি না যাই সেটা তোমরা দেখতে পাবে। আর এখন যাচ্ছি তাই দেখি।
আর আমাদের পিছনে আছে সুজয়, এই যে কি আরাম শুয়ে বসে যাচ্ছে।
তো চলো যাই ধীরে ধীরে ভগবানের নাম করে, দেখা যাক কত দূর যাই।
চলো গিয়ে আপনার দেখা হচ্ছে।
তো চলো তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো।
যাচ্ছি চাপড়া ফুল গার্ডেন, ফ্লাওয়ার গার্ডেনে যাচ্ছি, কিন্তু রাস্তা চেনে না, মানুষকে এখন জিজ্ঞেস করছে, মানে ঘুরতে নিয়ে যাচ্ছে তাও আবার রাস্তা চেনে না, ভাবা যায়?
তো আমি এই ফার্স্ট টাইম তোমার জন্য, যেহেতু তুমি প্রথম দিন এসেই ওই জায়গাটা থেকে কার ভিডিওতে পায়েল এসেছিল, পায়েলের ভিডিওটাকে বলেছে যে জায়গাটা খুব সুন্দর, আমি যাব, তার জন্যই আমি যাওয়ার চেষ্টা করছি।
মেন কথা হচ্ছে ফুল আমার ভালো লাগে, সুজয়কে জিজ্ঞেস করবো বোন গেছে।
আমি চিনি, আমি একবার গেছি,
হ্যাঁ, পায়েলকে তো কল করলেও তো সেও বলতে পারবে কোন দিকে যায়।
আমি নিজেই একবার গেছি।
সুজয় নিজে একবার অলরেডি গেছে, তারপরও নিজেও রাস্তা চেনে না।
আমি তো ওখানে গাড়িতে আইছি, চার চাকা না ঘুরে
ভাবা যায়? মানে ঘুরতে নিয়ে এসে রাস্তা না চিনলে কি হয়? এমনি তো বেলা করে বের হয়েছি একটার সময়,
যেতে যেতে ওখানে বেলা ডুবে যাবে অলরেডি।
তাহলেই তো ঘুরে পড়ে পড়বো।
ওই রাত্রেই বেরোবো আজকে, রাত্রেই বাড়ি পৌঁছাবো। আবার আমাদের রাত্রেবেলা প্ল্যান আছে,
হ্যাঁ
রাতেও প্ল্যান আছে আমাদের ঘোরার।
চলো ওখানে গিয়ে দেখা হবে নি।
এখন যেহেতু আমরা বড় গাড়িতে রেখে এখন আমরা যাচ্ছি টোটো করে, যেহেতু বড় গাড়ি শুনলাম আগে নাকি ঘোরানোর অসুবিধা হবে, এই একটা গাড়ি এখানে রেখে দিয়ে গেছে।
আর লাগে আমারও পকেট
এই যে গাড়ি এই অবধি আসতে, এই যে হ্যাঁ, তো এইটুকুর জন্য কে গাড়ি আনে তুই বল।
তারপর ওইটা আবার
তো এখন আমরা যেহেতু হেঁটে টোটোয় টোটোয় যাচ্ছি, তো দেখা যাক কতদূর পরে তোমাদের সাথে দেখা।
এই আগে মাথায় নিয়ে নিবি।
তো এখন যেহেতু আমরা চাপড়া চলে এসেছি, আর এদিকে এই যে ম্যাডামের জন্য,
হ্যাঁ
ঠিক আছে। তো এখন এই যে ফুলের যেটা বললো, এটাই অ্যাকচুয়ালি ম্যাডামকে এর আগে কখনো ফুল টুল দেওয়া হয়নি, যেহেতু এই ফার্স্ট টাইম, তাই তো?
আচ্ছা আচ্ছা।
গোলাপ দাও
হ্যাঁ। আর না না দাঁড়াও, আর গোলাপ কত
কেন ফুল দিস?
না, আমি চেয়ে নেবো না, আমি চেয়ে নেবো না।
করে? 10টা গোলাপ দিয়ে দাও। ধীরে ধীরে যাচ্ছি ফুল বাগানের দিকে, কিন্তু এখানে যে এতটা ভিড় কি বলবো তোমাদের। কেমন ভিড় দেখে কেমন লাগছে?
আমি জানলে আসতাম না।
আর ম্যাডামের মাথায় একটা ফুলের তোড়া লাগিয়ে নিয়েছে, হ্যাঁ সেই লাগছে সেই।
আমার ভালো লাগতেছে, ক্যামেরা আমার ভালো লাগতেছে ভাই। আলটা পুরো ম্যাচ।
তো চলো এখন আমরা ধীরে ধীরে যাই না কত দূর যাবো, তাই তো?
হ্যাঁ
চারি সাইডে লোকই লোক আজকে, মানে
আমি ফুল বাগানে এসে আমাকে শস্য খেতে নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
এদিকে চারি সাইডে শস্য বাগান, কিন্তু ফুল গাছ কই? ভিডিও যে হারে ফুল বাগান দেখা যায়, কিন্তু এখানে সে হারে ফুল বাগান নেই।
চল। ঠান্ডা পড়ে গেছে, গরমও চলে আসছে না, ফুল নষ্ট হয়ে যাচ্ছে।
তো চলো যাই ধীরে ধীরে দেখি কত দূর যাই। আর কেমন লাগছে তোমার, কেমন লাগছে?
হাতি না টিম টিম মাঠে মাঠে।
এর পেছনে লোক আছে, চল।
তো চলো, চারি সাইডে শুধু ফুল গাছ আর ফুল গাছ।
কি রে, এইসব কি হয়েছে?
যাতে তুমি ক্ষতি দয়া করে ক্ষতি করবেন না, একটা ফুল তুললে 5টা টাকা আমার লোকসান হবে, তুমি সেটা বোঝো না। হ্যাঁ, একটা কথা বলি তোমাদেরকে, এখানে আসার পরে আমরা যে ফুল বাগানটায় ঢুকেছি তার জন্য আমরা এক একজনে 20টা টাকা করে দিতে হয়েছে আমাদের, তাই তো? কিন্তু নেহা বললো ঢুকে ঢুকে একটা ভিডিও করব, তার জন্য বললাম যে শুধু টাকা, এখানে টাকা ছাড়া কিছু নেই।
যেখানে যাচ্ছি সেখানে টাকা, যেখানে যাচ্ছি সেখানে টাকা।
তো দেখো এই যে ফুলের বাগান ঢুকেছি আমরা, এখানে একটা দুটো রিলস বানাই, তারপরে যেহেতু বাড়ি যেতে হবে আমাদের, তো চলো পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। এখান থেকে ঘুরে টুরে এখন যাচ্ছে ওই সাদা ফুলের ওখানে। তো ওখানে যাওয়ার পরে দেখি একটা রিলস বানাবে, তাই তো ম্যাডাম? এদিকে ঘুরুন, ওখানে হয়ে গেছে, এখন ওখানে যাবে সাদা ফুলের ওখানে।
হুম,
আর তোমাকে খুব কিউট লাগছে,
তোমার জন্য
আরে। তো চলো এখন যেহেতু এই সাদা ফুলের ওখানে যেতে হবে, ওখানে যাওয়ার পর আহারে।
তুমি সাজিয়েছো তাই
তো চলো যাই দেখি কোন দিক দিয়ে ঢুকবে।
তুমি দিলে
ওই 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 সাইডে চলো, ওই কোনার দিকে। ঘোরার শেষে এখন বেরোচ্ছি আমরা। টাটা।
কি দারুণ লাগছে না?
হ্যাঁ একটু সাইড দাও।
হ্যাঁ ফটো তুলবা?
এখান থেকে আমার ভিডিওর পার্ট নিতাম, এখান থেকে আমার ভিডিও পার্ট নিতাম।
আমি তোমার খুব সুন্দর সুন্দর পার্ট নিয়েছি আমি। হ্যাঁ তো চলো এখন আমরা ধীরে ধীরে যাই। তো চলো
মেলায় আইছি, সরস্বতী পুজো ঘুরতে আসিনি, মেলায় আইছি।
মেলা, তো এখন মেলা থেকে বাড়ি যাচ্ছি, তাই তো?
এটা পোষ।
আমি জায়গা নড়তে পারে জায়গাতে।
ফাঁকা হয়েছে রে, সুজা নাক মুখ ভাঙিছে। তো ঘুরে টুরে আমরা চলে আসলাম আমাদের গাড়িতে, আর এখন যেতে হবে বাড়িতে। 8:30টার সময় আমাদের মুভির টিকিট কাটা রয়েছে। ম্যাডাম কেমন লাগলো ঘুরে, কেমন লাগলো?
ফুল ভালো লেগেছে, বাট ভিড় ভালো লাগেনি।
ভিড় তো হবে এবার বাবা, এখানে ভিড় তো হয়, প্রতিদিন ভিড় হয় যেরকম, কিন্তু আজকে তার থেকে একটু বেশি ভিড়, যেহেতু আজকে, হ্যাঁ আজকে 4 গুণ, যেহেতু আজকে সরস্বতী পুজো, ওর জন্যই সবাই মানে ঘুরতে এসেছে।
4 গুণ ভিড়
দাদাগুলো
তো চলো এখন বেরিয়ে যাই তাড়াতাড়ি, তারপর তোমাদের সাথে আবার কিছু খাওয়া দাওয়া করবো, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
সব সরস্বতী।
যেহেতু ওখান থেকে বেরিয়ে চলে এসেছি আর আমাদের কল্যাণী রোডে এখন খাওয়া দাওয়া করছি, যেহেতু সকালবেলা বাড়ি থেকে খেয়ে বেরিয়েছিলাম, আর খাওয়া দাওয়া যেহেতু হয়নি। খিদে লেগেছে? খিদে লেগেছে?
আমি সকালে রান্না করেছি এর জন্য যে গরম গরম খাবে বলে। রাত্রেবেলা বলেছিল যে রাত্রে ও খাবে, তাই সকাল সকাল উঠে রান্না করেছি। লাস্টে ও বাসি খিচুড়ি নিয়ে বসেছে, রান্না হয়েছে আর খিচুড়ি।
এখন কি খাচ্ছ? এখন কি খাবে?
একটা স্টার্টার দিয়েছিল, বাট বলতে পারি না এটা কি।
এটা তো এমনি এখান থেকে দিয়েছে ভেজ পকোড়া।
এখন খাবো মাটন বিরিয়ানি,
আর কি?
চিকেন পকোড়া অর্ডার আছে, মাটন বিরিয়ানি আছে।
না, বেবিকর্ন আছে আর মটন বিরিয়ানি।
আমি তো চিকেন পকোড়া কথা বললাম,
না, বেবিকর্ন। তো চলো এখন বিরিয়ানি আসুক, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো তো এদিকে এখন আমাদের বেবিকর্ন চলে এসেছে। বেবিকর্ন খাবে তো কি চিকেন খাবে?
চিকেন পকোড়া।
বেবিকর্ন খাও। এদিকে বেবিকর্ন এখন, এদিকে এখন বেবিকর্ন খাওয়া হয়ে গেছে, গানটা বন্ধ করুন। তো বেবিকর্ন খাওয়া হয়ে গেছে আমাদের, আর এখন চলে এসেছে আমাদের গরম গরম মটন বিরিয়ানি। তুমি বিরিয়ানি কলকাতায় কবার খাও? এই মনে হয় তৃতীয়, হ্যাঁ চারবার হয়ে গেছে, এটা নিয়েই চারবার হয়তো। তো চলো এখন, ও হ্যাঁ,
রিমির বার্থডেতে খেয়েছি, তারপর দুর্গাপূজায় খেয়েছি, তারপর তুমি আমাকে আরেকবার খাওয়াইছো, বাড়িতে একবার চ্যালেঞ্জ করে খেয়েছি,
তো আজকে ঘুরে কেমন লাগলো?
ভালো লেগেছে।
তো চলো এখন খাওয়া দাওয়া করে নি। আর এদিকে আমাদের মুভির টাইম প্রায় হয়ে গেছে, এখন আমি ভাবছি কত তাড়াতাড়ি শেষ করতে হবে।
বাড়িতে গিয়ে মানে বাড়িতে গিয়ে রেস্ট করতে পারবো না, তাড়াতাড়ি আমাদের বেরিয়ে
যাবো, যেয়ে আবার তাড়াতাড়ি আবার বেরিয়ে যেতে, চেঞ্জ করবো, চেঞ্জ করে আবার বেরিয়ে যাবো। তো চলো তখন তোমাদের সাথে দেখা হবে, এখন খাওয়া দাওয়া করে নি, আর কি পরে দেখা হচ্ছে। বাড়িতে আসলাম এই মাত্র, বাড়িতে এসে 5 মিনিট দাঁড়াতে না দাঁড়াতে পুরোপুরি রেডি। বেজে গেছে ঘড়ির কাঁটায় 8টা, 8:45 থেকে আমাদের মুভি, তাড়াতাড়ি বেরোতে হবে। ম্যাডাম রেডি? তো লাইটটা বন্ধ করে আসো। তো এদিকে এই যে নেহাও রেডি পুরোপুরি। তো চলো এখন আমরা বেরিয়ে যাই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে, না হলে দেরি হয়ে যাবে, মুভি দেখতে পাবো না। তো চলো পরে তোমাদের সাথে, হ্যাঁ তো চলো পরে কথা হচ্ছে তোমাদের সাথে আবার।
নাহলে মুভির মাঝখানে গিয়ে বসে পড়বো।
তো তাড়াতাড়ি করে টোরে এখন চলে এসেছি মুভি থিয়েটারের ওখানে ব্যারাকপুর। আর এদিকে এই যে বোনও চলে এসেছে। হ্যালো,
বোন চেঞ্জও করেন আমরা চেঞ্জ।
হ্যালো।
হ্যাঁ, আমরা যেহেতু বাড়িতে গেছিলাম চেঞ্জ টেঞ্জ করেই তবেই এসেছি। আর এখানে এসে ভেবেছিলাম মুভির জন্য দেরি যাবে, কিন্তু এখানে তো লাইন লাগিয়ে রয়েছে, এখন লাইন করে তো যেতে হবে, যেহেতু নতুন মুভি ওর জন্য দেরি হবে একটু। তো চলো এখন লাইনে দাঁড়িয়ে রয়েছি, দেখি কখন আমাদের নাম্বার আসে। রিমি রয়েছে লাইনে, তারপরে মুভি থিয়েটারে ওখানে গিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
বোনকে মাঝ রাস্তা থেকে তুলে নিয়ে
হ্যাঁ, তো চলো পরে কথা হচ্ছে তোমাদের সাথে। এই মুভি দেখতে চলে এসেছে, আর এদিকে এই যে মুভি, কেমন লাগছে?
मुनव्वर अली की जंग और इन सब लड़ाइयों की हार जीत पर निर्भर था 1971 की जंग का आखिरी
মাথা ব্যথা করছে?
মনের মধ্যে খুশি, কিন্তু শরীর চলছে না।
फैसला।
আহারে। তো চলো, তখন ধরে মুভি দেখার পরে এখন যেহেতু হাফ টাইম হয়েছে, কেমন লাগছে?
ভালো, দারুণ
কেমন মুভি বোন, মুভি কেমন লাগছে?
দারুণ, অসাম মুভি।
রিমি কেমন লাগছে?
সবাই আসে, পুরো ফ্যামিলি নিয়ে মুভি দেখতে আসে। গায়ের পশম খাড়া যাচ্ছে একটা ডায়লগ শুনে।
হ্যাঁ, ও হো হো। তো চলো মুভি সত্যি খুব সুন্দর লাগছে।
দেশের মুভি ভাই।
হ্যাঁ, আর এখন যেহেতু হাফ টাইম হচ্ছে, এরপরে আবার হবে।
ডায়লগটা কি ছিল বলো তো? ডায়লগটা কি ছিল?
হ্যাঁ, তো মনে নেই। তো চলো মুভি দেখছি, দেখে নি, তারপরে হাফ টাইম পরে আবার এর ভেবেছিলাম এখান থেকে ডাইরেক্ট বাড়ি যাব, কিন্তু বাড়ি যাওয়া হবে না, এখান থেকে বারাসাতে যেতে হবে আবার।
মুভিটা
তো চলো, হ্যাঁ আজকে সারাদিন ঘুরু ঘুরু।
ঘুরু ঘুরু আজকে সারা দিনটাই ঘোরা।
তো চলো পরে দেখা হচ্ছে, তাই তো? আমাদের মুভি টুভি দেখা কমপ্লিট। আর সত্যি মুভিটা এতটাই সুন্দর কি বলবো, তোমরা চাইলে একবার অন্তত মুভিটা দেখো, বর্ডার 2 প্রচুর মানে খুব সুন্দর, ফ্যামিলি নিয়ে মুভিটা দেখো, খুব ভালো লাগবে। আর এখন অনেকটাই রাত হয়ে গেছে, 12টা 12:30 বাজে, এখন আমরা বাড়িতে যাচ্ছি। আর কি সারা দিনটা কি কি করলাম কি না করলাম সবকিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড পেজটাকে ফলো করে নিও। আর যারা যারা ইউটিউব দেখছো নিশ্চয়ই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যেহেতু গাড়ি চালাচ্ছি কথা বলছি হয়তো একটু ডিস্টার্ব হতে পারে। তো চলো সবাইকে টাটা, বাই বাই।